আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগের খেলা শুরু। এক সপ্তাহের মধ্যেই আকাশ থেকে মাটিতে নামিয়ে আনল ইউনূসকে। বিএনপি জামায়াত আন্ডারস্ট্যান্ডিং করে ভং ধরেছে নাসিরুদ্দিন পাটোয়ারি। সমাজ ও রাজনীতির সংস্কার জরুরি নূর ও চোদ্দ দলের বিচার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চায় জামায়াত।
আমার যেমন কৌতূহলের বিষয় যে আসিফ নজরুলের কাছে আমি জানতে চাই যে ওই তিন হাইকোর্টের বিচারপতি কোন এমন আওয়ামী লীগ নেতা কর্মীকে, মানে কোন সে ভয়ঙ্কর, কোন সে মহাপ্রভাব প্রতিপত্তিশালী আওয়ামী লীগ নেতাকর্মী যাদেরকে তারা জামিন দিয়ে দেওয়া এবং যারা হাইকোর্টে গিয়ে জামিন নিয়েছেন, তার ফলে মানে আসিফ নজরুলই এমন চেতে গেলেন আর সৈয়দ রেফাত আহমেদই বা সেই রাগের তাপে একেবারে ভড়কে গিয়ে সাথে সাথে টেক্সট মেসেজ পাঠিয়ে হাইকোর্ট বিভাগের বিচারপতিদের কাছে এখন জানতে চাচ্ছেন কেন আপনি জামিন দিলেন, আর কোন কোন আইনজীবী, কাদের এত বড় সাহস যে তারা জামিন আবেদন নিয়ে আদালতে লড়তে এসেছে।
জামায়াতের ডাকে এই মিছিল হলেও ব্যানার ছিল তৌহিদি জনতা নামে এক অরাজনৈতিক সংগঠনের। কি ভাবছেন, এই সেই তৌহিদি জনতা যারা কথায় কথায় মব সৃষ্টি করে যাকে ইচ্ছা তাকে গণপিটুনি দেওয়ার ছাড়পত্র পেয়েছিল?
টেলিভিশনের শিরোনাম এরকম যে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। কিভাবে হয়েছিল ইতিহাসের দিকে একটু, তিনি বোধহয় চেয়েছিলেন বলতে ইতিহাসের দিকেই যেতে বলছেন। চলুন যাই ইতিহাস।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নিউজ, আন্তর্জাতিক অঙ্গনে নতুন ঝড়, এবার আওয়ামী লীগের পাল্টা পদক্ষেপ। বাংলাদেশের রাজনীতিতে নাটকীয় মোড়। এক সপ্তাহের ব্যবধানে ঘটনা প্রবাহ পৌঁছে গেছে আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায়। শেখ হাসিনাকে সরিয়ে ক্ষমতায় আসা ডাক্তার মোহাম্মদ ইউনূস প্রশাসনের বিরুদ্ধে এবার সরাসরি আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের করেছে আওয়ামী লীগ। দলের অভিযোগ, রক্তপাত, গণগ্রেপ্তার আর রাজনৈতিক দমন পীড়নের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ ঘটেছে। আর এই অভিযোগই এখন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের রাজনীতিকে নতুন করে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এমন মুহূর্ত খুব কমই আসে যা ইতিহাসের গতিপথ বদলে দেয়। এ হয়তো তারই একটি। আওয়ামী লীগ জানিয়েছে, তারা জাতিসংঘের মহাসচিবের কাছে চিঠি পাঠিয়েছে, যেখানে ইউনূস প্রশাসনের অধীনে মানবাধিকার লঙ্ঘনের বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়েছে। আর সবচেয়ে বড় পদক্ষেপ, নেদারল্যান্ডের দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে সরাসরি অভিযোগ দাখিল। অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনার পতনের পর থেকে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মীর ওপর চালানো হয়েছে হত্যাযজ্ঞ, নির্যাতন আর নির্বিচারে গ্রেপ্তারের অভিযান। তাদের ভাষায়, এটি রাজনৈতিক প্রতিহিংসা নয়, এটি এক পরিকল্পিত গণকাণ্ড। আন্তর্জাতিক মঞ্চে আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এবার আওয়ামী লীগ প্রতিশোধ নয়, আইন, যুক্তি ও প্রমাণের পথেই লড়াই শুরু করেছে। ইউনূস প্রশাসন ক্ষমতায় আসার পর দেশ জুড়ে চলছে দমন অভিযান, নিখোঁজের আতঙ্ক এবং হত্যার অভিযোগ। প্রশাসন দাবি করছে তারা সহিংসতা দমন করছে, কিন্তু মানবাধিকার সংস্থা ও গণমাধ্যম বলছে এটি রাষ্ট্রীয় সন্ত্রাসের রূপ নিয়েছে। আওয়ামী লীগের অভিযোগ, এই অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন দেবী, কিন্তু বাস্তবে এটি ছিল অপারেশন আওয়ামী লীগ ধ্বংস। মাত্র বারো দিনে গ্রেপ্তার আঠারো হাজারের বেশি মানুষ। অনেকের বিরুদ্ধেই মামলা ছিল না, কেউ কেউ আটক হয়েই আর ফেরেননি। বাড়িঘর পুড়িয়ে দেওয়া, পরিবারের সদস্যদের হুমকি, সবই নাকি এই অভিযানের অংশ।
আন্তর্জাতিক আদালতে জমা পড়ছে প্রমাণ, সাক্ষ্য, ভিডিও। লন্ডনের খ্যাতনামা ব্যারিস্টার স্টিভেন পাউস আন্তর্জাতিক আদালতে রোম সংবিধির পনেরো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী অভিযোগপত্র জমা দিয়েছেন। অভিযোগে বলা হয়েছে, ইউনূস প্রশাসনের অধীনে সংঘটিত হত্যাকাণ্ড, নির্যাতন ও দমননীতি আন্তর্জাতিক আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে। চারশোয়েরও বেশি আওয়ামী লীগ কর্মী নিহত, পঁচিশ জন পুলিশ বা কারা হেফাজতে প্রাণ হারিয়েছেন, আর প্রত্যেকের শরীরে পাওয়া গেছে নির্যাতনের স্পষ্ট চিহ্ন। সরকার বলছে হৃদরোগে মৃত্যু, কিন্তু ফরেন্সিক রিপোর্ট বলছে নির্যাতনেই মৃত্যু। দায়মুক্তির আইন নিয়ে বিতর্ক। আওয়ামী লীগের আরও অভিযোগ, চোদ্দ অক্টোবরের দায়মুক্তি অধ্যাদেশ সরকারকে দিয়েছে অপরাধের লাইসেন্স। এই আইনে বলা হয়, সরকার বিরোধী আন্দোলনে অংশ নেওয়া ব্যক্তিদের গ্রেপ্তার বা মামলা করা যাবে না।
পর্যন্ত তিনি বলছিলেন যে অনেক মামলা হয়ে গেছে, অনেক ভুয়া মামলাও হয়েছে, আদালতেও হয়েছে, এবং এসব ব্যক্তিকে কিভাবে প্রাথমিক তদন্তের পরেই একরকম ছেড়ে দেওয়া যায় বা খালাস দেওয়া যায় সে চেষ্টা সরকার করছে। নানা রকম কমিটি গঠনের কথাও তিনি শুরুর দিকে বলেছিলেন ন্যায় বিচারের প্রতিমূর্তি হয়ে। কিন্তু এরপর তার উপর যে চাপ সৃষ্টি হয় জুলাই অভ্যুত্থানের বিজয়ী পক্ষের তরফে, ছাত্রদের তরফে, হাসনাত আব্দুল্লাহ কিছুদিন আগেও তাকে ফেসবুকে ধমক দিয়ে বলেছেন যে আপনার যা কাজ আপনি সেটা করেন। কাজেই তার কাজ, তার অ্যাসাইনমেন্টটা বুঝে আসিফ নজরুল পরিষ্কার বুঝেছেন যে জুলাই আন্দোলনে যে শত শত হাজার হাজার ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে, জুলাই হত্যা মামলাগুলো হয়েছে, সেগুলো সত্যি না মিথ্যা, একজনকে পাঁচশো জন সাতশো জন মিলে হত্যা করা যায় কিনা, মিরপুরের হত্যাকাণ্ডে আসলে ধরুন চাঁপাই নবাবগঞ্জের পুরো আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িত থাকতে পারেন কিনা, মানে এই যে ঢালাও মামলার নানা রকম একেবারে চূড়ান্ত উদাহরণ সংবাদ মাধ্যম সহ মুখে মুখে ছড়িয়ে পড়েছে, তারপরেও এসব নিয়ে প্রশ্ন তোলা যাবে না। যত পারা যায় আওয়ামী লীগ ধরে ধরে এনে কারাগারে ভরে রাখতে হবে এবং এদের কোনোভাবে কখনো জামিন দেওয়া যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আর আইন উপদেষ্টা এরা এই বিষয়টা নিয়ে কথা বলতে কিন্তু কোনো রাগঢাক করছেন না। আইন উপদেষ্টা ফেব্রুয়ারি মাসে বিচারকদের এক সমাবেশে গিয়ে, কর্মশালায় গিয়ে সরাসরি বলেছেন হুটহাট করে জামিন দেবেন না তো, এবং তিনি বলেছেন যে আপনাদের মনে রাখতে হবে যে জামিন পাওয়ার পরে একজন মানুষ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য যদি ভয়াবহ হয়ে ওঠে, যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, একই অপরাধ আবার করার চেষ্টা করে, তাহলে জামিন দেওয়ার ক্ষেত্রে আপনাদের বিচার্য বিষয় হওয়ার কথা এই বিষয়গুলো। এবং তিনি বলেন যে পুলিশ ভাইরা যখন অত্যন্ত কষ্ট করে একটা হত্যা মামলার আসামি ধরে আনেন, জুলাই গণহত্যা মামলার আসামি, সেখানে আপনাদের অবশ্যই জামিন দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাও বারবার সে কথা বলেন, এমনকি দুদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে পুলিশের ওপরেই মানুষের সবচেয়ে বেশি ভরসা এবং পুলিশকে আরো বেশি বেশি করে ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের ধরতে হবে। তিনি বলেন ফ্যাসিস্টদের তালিকা পুলিশের কাছে রয়েছে, তারা সমাজ ও রাষ্ট্রে অস্থিরতা সৃষ্টিতে সরাসরি জড়িত, তাছাড়া অনেক অপরাধী জামিনে ছাড়া পেয়ে অপরাধ করছে, কাজেই ফ্যাসিস্টদের অপকর্ম, অপপ্রচার, অপরাজনীতি, অপরাধ ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেফতার আরো বাড়াতে হবে, তবে নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না। মানে ফ্যাসিস্ট নামে আপনি ঢালাও হত্যা মামলা দিয়ে, ঢালাও সন্ত্রাস বিরোধী মামলা দিয়ে শত শত মানুষকে গ্রেফতার করে রাখবেন এবং তাদেরকে জামিন দেওয়া যাবে না। জামিন যে দেওয়া যাবে না সে বিষয়ে আপনি এমনকি বিচারকদেরকে একেবারে প্রকাশ্যে সমাবেশে কর্মশালা আয়োজন করে ধমকে দেবেন যে হুটহাট দেবেন না জামিন, এই সব কিছু করবেন, কিন্তু আপনি আবার বলবেন যে এর মাধ্যমে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করছেন। এখন আপনারা তো জানেন এর মধ্যে যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এগুলো নিয়ে প্রশ্ন তুলছে, হিউম্যান রাইটস ওয়াচ সহ এমনকি জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্ক এই ইউনূস সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ, তিনিও বলেছেন যে মানে এই বিষয়গুলোর দিকে, মানে ন্যায় বিচার যাতে হয় সেদিকে যাতে লক্ষ্য রাখা হয়, কারণ ওইদিকে আবার হিউম্যান রাইটস ওয়াচ সহ ছ ছটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ধমকেছে যে বাংলাদেশে বিচারের নামে এসব কি চলছে। কিন্তু আসিফ নজরুলের ওপর যে চাপ, উপদেষ্টা পদ বজায় রাখতে হলে তাকে নিশ্চিত করতে হবে যে জামিন কিছুতেই হতে পারবে না। কাজেই এরপর এত ধমকাধমকির পর যখন তিনি দেখেছেন যে এমনকি উচ্চ আদালতে গিয়ে সম্প্রতি নাকি আটশোটি মামলার জামিনের ব্যবস্থা হয়েছে আসিফ নজরুলের কথা অনুযায়ী, এবং তিনি সংবাদ মাধ্যমের সামনে পাশে প্রেস সচিব শফিককে বসিয়ে তিনি বলেছেন যে কিছু কিছু বিষয়ে উচ্চ আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। এবং আসিফ নজরুল বলেন, সম্প্রতি উচ্চ আদালতের একটা বেঞ্চ একদিনে চার থেকে পাঁচ ঘন্টায় আটশো মামলায় প্রায় জামিন দিয়েছেন। জামিন উনি দিতেই পারেন, কিন্তু চার পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব? এটা কি আসলে বিচারিক বিবেচনা ছিল কিনা? এরকম আরো কিছু কিছু প্রসঙ্গ উঠেছে। আমাদের মনে হয় গোটা বিষয়গুলো বিবেচনা করে কয়েক সপ্তাহের মধ্যে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। মানে
জামায়াতের ডাকে এই মিছিল হলেও ব্যানার ছিল তৌহিদি জনতা নামে এক অরাজনৈতিক সংগঠনের। কি ভাবছেন, এই সেই তৌহিদি জনতা যারা কথায় কথায় মব সৃষ্টি করে যাকে ইচ্ছা তাকে গণপিটুনি দেওয়ার ছাড়পত্র পেয়েছিল? এবার সেই মিছিলেই দেখা মিলল আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত আইএসআইএস বা ইসলামিক স্টেটের পতাকা। যদিও এটা প্রথমবার নয়, এর আগেও একাধিকবার ঢাকার রাস্তায় প্রকাশ্য দিবালোকে বিশ্বব্যাপী নিষিদ্ধ ইসলামিক স্টেটের পতাকা নিয়ে মিছিল রয়েছে। এমনকি ঢাকায় আল কায়দার পতাকা নিয়েও মিছিল করতে দেখা গিয়েছে। আর এসব দেখেও আশ্চর্যজনকভাবে চুপ থাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রশাসন, চুপ থাকে বাংলাদেশ সেনাবাহিনী। আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, ইসকনকে নিষিদ্ধ করার দাবিতেই যদি মিছিল হয় তাহলে সেখানে ইসলামিক স্টেটের পতাকা কেন আসবে? কিসের উদ্দেশ্যে এই পতাকা রাখা হলো? কারা বহন করলো এই বিশ্বব্যাপী নিষিদ্ধ জঙ্গি সংগঠনের পতাকা? আসলে বাংলাদেশে এখন বিভিন্ন আন্দোলন ও মিছিলে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত আইএস বা ইসলামিক স্টেট বা আল কায়দার পতাকা নিয়ে মিছিল করা একটা রেওয়াজে পরিণত হচ্ছে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার যখন কিছু বলছে না, বাধা দেওয়ার চেষ্টা বা গ্রেপ্তার করছে না, তাহলে তাদের পতাকা রাখতে অসুবিধা কোথায়? গুলির পতাকা বহন করছে এবং তাদের নেতাদের বীর হিসেবে তুলে ধরছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদেও গত এপ্রিল মাসে ঢাকায় এক মিছিল করেছিল কয়েকটি সংগঠন, সেখানেও আল কায়দার পতাকা হাতে মিছিল হয়। আবার গত জুন মাসে কিশোরগঞ্জে অনুষ্ঠিত মুসলমানদের বিক্ষোভ মিছিলে জঙ্গি সংগঠন Islamic State in Iraq and সিরিয়ার আইএস পতাকা বহন করা হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সমস্ত মিছিলের ভিডিও ভাইরাল হয়েছিল। এবারও জামাতের মিছিলে আইএস এর পতাকার ভিডিও ভাইরাল হয়েছে। যদিও এবারের মিছিল ছিল ইসকনের বিরুদ্ধে। জামাতের দাবি, ইসকন বাংলাদেশ জুড়ে হিংসা, হত্যা, হুমকি, অপহরণ এবং বিভিন্ন দেশ বিরোধী কর্মকাণ্ডে জড়িত। ওই মিছিলে অংশগ্রহণকারীরা ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, একটা একটা ইসকন ধর, ধরে ধরে জেলে ভর, আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই, ইসকন আর স্বৈরাচার মিলেমিশে একাকার ইত্যাদি স্লোগান দিয়েছিলেন। বিশ্লেষকদের দাবি, ইউনূসের বাংলাদেশে যেখানে সংখ্যালঘু হিন্দুরাই কোণঠাসা, তারা ভয়ে কাঁটা হয়ে রয়েছেন ইসলামী জিহাদিদের দৌরাত্ম্যে। বহু হিন্দু পরিবার এখনো ঘর ছাড়া। অন্যদিকে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভু এখনো জেলে বন্দী, তার হয়ে কোনো আইনজীবীকেই দাঁড়াতে দেওয়া হচ্ছে না। সেখানে ইসকন নাকি বাংলাদেশে মুসলিমদের বিরুদ্ধে হিংসা ছড়াচ্ছে, খুন ও হুমকি দিচ্ছে। এটা আসলে অন্য উদ্দেশ্যে করা হয়েছে।
জুলাই আন্দোলনের সময় এনসিপি কিংবা তখনকার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের খুবই আস্থাভাজন, খুবই প্রিয়ভাজন যে মুরব্বীর নাম আমরা দেখতাম কিংবা তাদের কাছাকাছি দেখতাম, এমনকি পাঁচ আগস্টের সরকার পতনের পরেও নতুন সরকার গঠনের যে তোড়জোড়, সেই তোড়জোড় কার্যক্রমে যাকে একেবারে অগ্রভাগে দেখা গেছে, ছাত্রদের সঙ্গে সার্বক্ষণিক সমঝোতা, আলোচনা, এমনকি সেনা নিবাসে বসে থেকে তিনি এরকম একটা ভিডিও বার্তাও দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিয়ে বলছি, সেনাবাহিনী প্রধান তিনি খুবই আস্থার জায়গা তৈরি করেছেন, তোমরা নিজের নিজের জায়গা থেকে সব কিছু ইয়ে করো, শান্ত হও, তোমরা এটার উপরে আস্থা রাখতে পারো, উনি কথা দিয়েছেন তোমাদের সঙ্গে বসবে, বসে এরকম বার্তাও দিয়েছিলেন। মানে এবং সেই সময় শোনা গিয়েছিল যে সেনাপ্রধান তাকে দায়িত্ব দিয়েছিলেন এই ভেবে যে তার কথা ছাত্ররা শুনবে। সেই মধুর সম্পর্ক হঠাৎ করে তিক্ততার চরম পর্যায়ে চলে আসলো কেন, যেখানে এনসিপির পক্ষ থেকে পাঁচজন উপদেষ্টাদের নাম দেওয়া হলো যারা তাদের পছন্দ না কিংবা যারা অন্য দলের হয়ে কাজ করছে, তার মধ্যে কেন আসিফ নজরুলের নাম আসলো? এটা একটা কোটি টাকার প্রশ্ন। কি এমন হলো? তার মানে কি যেটা আলোচনা হচ্ছে, যে যেটা বিভিন্ন জন আলোচনা করছেন, এমনকি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকও অভিযোগ করেছেন যে এনসিপির পারপাস সার্ভ করছে না বলেই তাদের উপরে দায় দেওয়া হচ্ছে। তাহলে কি আসিফ নজরুল এখন এনসিপির পারপাস সার্ভ করছেন না? এখন কি তিনি নিজের পারপাস শুধু সার্ভ করছেন আর বিএনপির পারপাস সার্ভ করছেন, যে কারণে এনসিপি এবং জামাত দুই দলের কাছেই তিনি অগ্রহণযোগ্য হয়ে পড়লেন? এবং শুধু তাই নয়, অনেক কাঠি সরেশ হয়ে এবার এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন আসিফ নজরুলের ইচ্ছা নাকি প্রধান উপদেষ্টা হওয়ার। কি মারাত্মক ব্যাপার! আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হওয়ার ইচ্ছা, এটা সরাসরি তিনি মন্তব্য করছেন, সরাসরি প্রকাশ্যে বলছেন। কেন বলছেন? কেন এই ভাবনা তার হলো? সত্যি কি আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন বা এখনো কোনো সুযোগ খুঁজছেন প্রধান উপদেষ্টা হওয়ার? একটু আসিফ নজরুল সম্পর্কে যে কথা বললেন সেই কথা আসিফ নজরুলের জন্য খুব একটা সুখকর কথা যেমন নয়, তেমনি জুলাই আন্দোলনের সময় তাদের ভেতরে যে ঐক্য ছিল, যে ঐক্য এবং যে মধুর সম্পর্ক আমরা দেখেছিলাম, সেই সম্পর্ককেও বিতর্কিত করার জন্য যথেষ্ট। কি বললেন তিনি? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনাম এরকম যে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। কিভাবে হয়েছিল ইতিহাসের দিকে একটু, তিনি বোধহয় চেয়েছিলেন বলতে ইতিহাসের দিকেই যেতে বলছেন। চলুন যাই ইতিহাসের দিকে একটু। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এই সরকারের প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন বলে দাবি করেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। রাজধানীর প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে আজকে তিনি এই দাবি করেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল, এখন তার কোর্টে বল গিয়েছে, দেখা যাক তিনি কেমন খেলতে পারেন। এটা বলতে তিনি কি বোঝালেন সেটা একটা বড় বিষয়। কোর্টে বল গিয়েছে মানে তিনি সম্ভবত এটা বোঝাতে চাইছেন যে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে তিনি একটা মানে বিপরীতমুখী অবস্থানে ছিলেন, যে অবস্থানে মূলত বিএনপি ছিল। বিএনপির অবস্থানেই আসিফ নজরুলের অবস্থান ছিল। তিনি চাচ্ছিলেন না জুলাই সনদ বাস্তবায়নের এই ব্যাপারটা ঘটুক এবং এনসিপি স্বাক্ষর না করলে তার কিছু যায় আসে না, এরকম একটা অবস্থানে ছিলেন তিনি, বোধহয় সেটাই বোঝাতে চাইলেন। চলুন একটু বুঝে দেখি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের রিপোর্ট জমা দেওয়া জুলাই শহীদ ও জনগণের বড় অর্জন। বোঝা গেছে? তার মানে আমি যেটা বললাম সেটাই, মানে আজকে যে ঐক্যমত্য কমিশনের বাস্তবায়ন রিপোর্ট জমা দিয়েছে, বাস্তবায়ন পদ্ধতি কি হবে সেটা জমা দিয়েছে, তাতে এনসিপি বোধহয় বেজায় খুশি এবং এতে আসিফ নজরুলের একটা পরাজয় হয়েছে এরকমটাই তিনি হয়তো মিন করছেন। বলছেন জুলাই সনদ স্বাক্ষর না করার কারণে হারিয়ে যাওয়ার ভয় ছিল, অর্থাৎ এনসিপি হারিয়ে যেতে পারতো স্বাক্ষর না করে, সেই ভয় ছিল, কিন্তু সেটা হয়নি। তবে রিস্ক বা ঝুঁকি নিয়ে অবস্থান নিয়েছে এনসিপি। ঐক্যমত্য কমিশনের রিপোর্টের মাধ্যমে এর সুফল পেয়েছে বাংলাদেশের মানুষ। অর্থাৎ এনসিপির চাপেই ঐক্যমত্য কমিশন বাস্তবায়নের পথ নিয়ে যে রিপোর্ট দিয়েছে এটাকে এনসিপির বিজয় হিসেবে দেখছেন। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে, ঐক্যমত্য কমিশন যে রিপোর্ট দিয়েছেন, বাস্তবায়ন সুপারিশ যেটা দিয়েছেন, সেখানে যে সংবিধান বিরোধী অন্তত দুই তিনটা ব্যাপার রয়েছে, সেটা বাস্তবায়ন করতে চান আপনারা? সংবিধান বিরোধী ব্যাপারগুলো বাস্তবায়ন করে সংবিধান লঙ্ঘন করতে চান? সংবিধান লঙ্ঘনের মামলায় ফেসে যেতে চান? কারণ এই সরকার
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।